আজকে বানাবো চাউমিনের রেসিপি, আর এটা সম্পূর্ণ আমি বাড়িতে যেভাবে বানাই নিজের মতো করে সেইভাবেই বানিয়েছি। দোকানের মতো করে বানানোর চেষ্টাও করিনি বা বানাইনি। আমি পুরো যেভাবে বাড়িতে নিজে বানাই সেভাবে শেয়ার করার চেষ্টা করেছি, কারণ এটা খেতে ভীষণ টেস্ট হয়, সেজন্য চেষ্টা করেছি জিনিসটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন কীভাবে বানিয়েছি সেটা দেখা যাক। এখানে আমি প্রথমে হাফ করা জল নিয়েছি আর গ্যাসটাকে অন করে দিয়েছি। হাফ করা জলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর 1 চামচ তেল দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 মিনিট এটাকে ভালো করে ফুটতে দেবো। যতক্ষণ না জলটা ফুটছে ততক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ঢাকনাটাকেও খুলে দিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে এখন দিয়ে দেবো হাফ প্যাকেট চাউমিন। এখানে চাউমিনটা যে নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি হাফ প্যাকেট চাউমিন নিয়েছি, একটা বড় প্যাকেট ছিল তার হাফ প্যাকেট নিয়েছি। নিয়ে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি, ওপর নিচে করে নিচ্ছি, যাতে করে চাউমিনটা খুব ভালো করে, প্রত্যেক চাউমিনটা খুব ভালো করে সিদ্ধ হয়। তো চাউমিনটা এখন অনেকটাই শক্ত আছে। আমি এখন ঢাকা দিয়ে এটাকে 1 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। তবে চেষ্টা করবেন, 1 মিনিট বলেছি বলে এক একটা চাউমিন কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যায়, আর এক একটা চাউমিন কিন্তু একটু সময় নেয়। সেই জন্য চেষ্টা করবেন চাউমিনটা একটু শক্ত করে না বানানোর জন্য। চাউমিনটা নরম হয়ে গেলে না খেতে একদমই ভালো লাগে না, একটু শক্ত থাকলে খেতে ভীষণ টেস্ট লাগে। তো এখানে 1 মিনিট হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর এখানে একটা গামলা নিয়েছি, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তখন ছাঁকনির মধ্যে দিয়ে জলটাকে ছড়িয়ে নেব। আর এই জলটা ছড়ানোর সাথে সাথে গরম যে জলটা আছে না, জলটাকে ফেলে দিতে হবে, নাহলে গরম ভাবে চাউমিনটা নরম হয়ে যেতে পারে। এখন জলটাকে আমি ফেলে দিয়েছি, পরে দেখিয়ে দিচ্ছি গামলাটা। আর এখানে আমি 1 চামচ তেল দিয়েছি। তেল দিয়ে ভালো করে আবার চাউমিনটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, চাউমিনটা একটার সঙ্গে একটা একদমই জড়িয়ে যাবে না, খুব ছাড়া ছাড়া ভাব থাকবে। তো এখন গামলাটাকেও দেখিয়ে দিলাম যে জলটা আমি ছড়িয়ে ফেলে দিয়েছি। দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো মেশানোটা হয়ে গেলে আমি এদিকে গ্যাসের উপরে দিয়ে দেবো একটা কড়া। তো কড়াটাও গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো আমি 3 চামচ তেল। আর এটা ছোট চা চামচে 3 চামচ তেল ব্যবহার করেছি। এখন দুটো ডিম নিয়ে নেব। ডিমের পরিমাণটা অবশ্যই নিজেরা বাড়িয়ে দিতে পারেন, বা একটা ডিম দিয়েও করতে পারেন, বা ডিম ছাড়াও করতে পারেন, সেটা আপনাদের পছন্দ। তো এখানে আমি দুটো ডিম দিয়েছি। আর দিয়ে দেখুন হালকা একটা সাইড যখন একটু ভাজা হয়ে যাবে না, সেই পর্যায়ে সামান্য একটু লবণ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব। এতে করে ডিমের ভুজিয়াটা খুব সহজে রেডি হয়ে যাবে। তো এখানে ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি ভুজিয়াটা রেডি করে নিচ্ছি। আর ভুজিয়া করতে একদমই বেশি সময় লাগে না। তো কথা কথায় ভুজিয়াটাও রেডি হয়ে গেছে। এখন একটা প্লেট নিয়েছি, তার মধ্যে ভুজিয়াটা তুলে রাখবো, রেখে কড়াটাকে পরিষ্কার করে নেব। তো কড়াটা পরিষ্কার করে নিয়েছি। আবারও সে একই চামচ দিয়ে 3 চামচ তেল দিয়ে দিলাম।
তেল দেওয়ার পরে এখানে আমার একটু ভুল হয়েছে, তো প্রথমে আমি দিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন পেঁয়াজটা আগে দেবেন না। এখানে 1 চামচ রসুন কুচি আর 1 চামচ লঙ্কা কুচি, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। সেই জন্য পেঁয়াজটাকে আমি সাইড করে দিচ্ছি, দিয়ে কড়াটা একটু সাইড করে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দেবো 1 চামচ রসুন কুচি আর লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর এখানে রসুনটা দেওয়ার জন্য এত সুন্দর একটা টেস্ট আসবে। আর এই রসুনটা যখন হালকা ভাজা ভাজা হবে না, দারুণ একটা গন্ধ আসে, এটা তো খুব ভালো লাগে। আর এই চাউমিনের মধ্যে একবার হলেও এটা দিয়ে দেখতে পারেন যে এর টেস্টটাকে একদম চেঞ্জ করে দেবে। এখন কয়েক সেকেন্ড ভাজা করার পরেই আমি পেঁয়াজটার সঙ্গেও আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে হালকা কয়েক সেকেন্ড ভাজা করব। পেঁয়াজটা খুব বেশি ভাজা করব না, শুধু হালকা একটু নরম হওয়া পর্যন্তই আমি ভাজা করেছি, খুব একটা নরমও করিনি, হালকা কয়েক সেকেন্ড ভাজা করেছি। তো তার মধ্যেই দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের গাজর আর হাফ ক্যাপসিকাম। এটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দিয়ে হালকা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তো আমি একটু এই গাজর বা ক্যাপসিকামটা একটু নরম হলে আমার খেতে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে 1 মিনিট মতো এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবো। এতে করে গাজরটা আর ক্যাপসিকামটা হালকা নরম হয়ে যাবে। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এখন ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দেব। দিয়ে একটু ভালো করে লবণটা মিশিয়ে নেব। আর দেখুন আগের থেকে একটু হলেও গাজর আর ক্যাপসিকামটা একটু নরম হয়ে গেছে। এটা আমরা ভীষণ পছন্দ করি, সেজন্যই বলেছি আমি বাড়িতে যেমন বানাই সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি, পুরো নিজের মতো করেই আমি বানানোর চেষ্টা করেছি। আর এখানে দিয়ে দিলাম যে চাউমিনটা রেডি করে রেখেছিলাম সেই চাউমিনটা দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তো স্প্যাচুলা দিয়ে তো মেশানো যাচ্ছে না, এখানে একটা কাঁটা চামচ আর একটা এমনি চামচ নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো মেশাতে মেশাতে এর মধ্যে কিছু উপকরণ তো মেশাতেই হবে। তো এইভাবে খুব ভালো করে ক্যাপসিকাম, গাজর আর চাউমিনটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সস। তো প্রথমে আমি সয়া সস দিয়ে দিলাম 2 চামচ, আর এখানে দিয়ে দেবো 1 চামচ চিলি সস। আর চিলি সসটা আমার কাছে খুব বেশি ছিল না, 1 চামচ মতন ছিল, সেটাই দিয়ে দিয়েছি। আর সসগুলো তো অবশ্যই নিজেদের যতটা পরিমাণে চাউমিন নেবেন ঠিক পরিমাণ বুঝে একটু সসগুলো দিয়ে নিতে হবে। তো আমি যে পরিমাণ চাউমিন নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী কিন্তু সসগুলো ব্যবহার করেছি। আর এখানে দিয়েছি 2 চামচ টমেটো সস। এখানে সব কিছু দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। তো তার মেশানোর সময় এখানে দিয়ে দেবো একটা বড় ম্যাগি মশলার প্যাকেট নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর এটা দেওয়ার জন্য দোকানের থেকেও দারুণ টেস্ট আসবে। অবশ্যই নিজেদের সব কিছু দিয়ে পারফেক্ট করতেই হয়, কিন্তু তারপরেও মশলাও কিছু টেস্ট আনে, সেই জন্য এই ম্যাগি মশলাটা ব্যবহার করেছি, এতে অনেকটাই টেস্ট বেড়ে গেছে। তো এইভাবে সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু ফ্লেমটা আমি হাইয়েই রেখে দিয়েছি। হাই ফ্লেমে সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন আমি দিয়ে দেবো যে ডিমের ভুজিয়াটা রেডি করে রেখেছিলাম না, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও ডিমের ভুজিয়াটা খুব ভালো করে একটু সময় ধরে মিশিয়ে নেব, যাতে করে চাউমিনের সঙ্গে ভুজিয়া বা ক্যাপসিকাম, গাজর এগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো একটু সময় ধরে মিশিয়ে নিয়ে এখন সার্ভ করে দিচ্ছি আপনাদের সামনে। এটা কিন্তু ভীষণ সহজভাবে বানানো গেল আর খেতে বিশ্বাস করুন ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর এখানে দিয়ে দিলাম সামান্য বাদাম। বাদাম আমি কাঁচা বাদাম ছিল সেটাকে ভাজা করে নিয়েছি, নিয়ে সেটাকে দিয়ে দিলাম। আর একটু সামান্য পরিমাণে সস দিয়ে দিয়েছি। সস দিয়ে এটাকে পরিবেশন করেছি। তো আমার বাচ্চা তো সস খেতে একদমই পছন্দ করে না, তো এটা আমরাই খেয়ে নেবো, সেই জন্য একটু সামান্য সস দিয়েছি। আর বাচ্চাকে তো সস ছাড়াই দিতে হবে। তো এটা ভীষণ কিন্তু টেস্ট হয়েছে বলে শেয়ার করতে চলে এসেছি। একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশা রাখি যদি এইভাবে বানান তো পারফেক্ট একটা টেস্ট পাবেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি।